পড়ে সেরমভাবেই করছি, চেষ্টা করছি।
আচ্ছা, কোনো খাবার বা যেখানে কোনো রেস্ট্রিকশন এরকম কিছু নেই তো?
হ্যাঁ, রেস্ট্রিকশন আছে, যেরকম ফ্যাটস যেগুলো জাতীয় খাবার, বাটার ফাটার এইগুলো মানে খাই না, সেগুলো কনজিউম করি না ইউজুয়ালি, কারণ ওটাতে খুব অসুবিধা হয়।
আচ্ছা
যেরকম খুব বেশি সুগার ওই সব কনজিউম করি না।
প্রীত, তোমার প্রিয় তিনজন কিকবক্সারের নাম যদি বলতে বলি কি বলবে?
তিনজন প্রিয় কিক বক্সারের নাম বলতে পারলে একজন আছে এনিও ফ্যালসনি, আর বিল ওয়ালেস আছে, আর আমাদের ইন্ডিয়া থেকে ঈশান দাস।
আচ্ছা কোচ, আপনার তো এই বিষয়ে আরও অনেক পরিধিটা অনেক বড় বেশি, আপনার ক্ষেত্রে কি বলবেন আপনার প্রিয় তিনজন যদি কিকবক্সারের নাম বলতে বলি?
লেজেন্ডারি কিক বক্সার বলতে অ্যাকচুয়ালি কিকবক্সিং যখন নাইনটিন সেভেন্টিজে প্রথম পপুলার হয়েছিল, সেই সময় যারা ফুল কন্ট্যাক্ট কারাটে চ্যাম্পিয়ন্স ছিলেন তারা পরবর্তীকালে কিকবক্সিং চ্যাম্পিয়ন্স হয়েছিলেন। তার মধ্যে এনিও ফ্যালসন, যিনি ওয়াকো মানে world association of kickboxing অর্গানাইজেশনের ফর্মার প্রেসিডেন্ট, উনি আমার খুব ফেভারিট।
আচ্ছা
এবং বেনি আর্কুইডেস, যিনি পরবর্তীকালে অনেক মুভিতে দেখা গেছে ওনাকে সুপার ভিলেন হিসেবে, মানে অ্যাকচুয়ালি ওনার এত ভালো পারফরমেন্স, ওনাকে খুব ভালো ভিলেন হিসেবে রাখা হতো। আর বিল ওয়ালেস তো অবশ্যই আছে, ওর একটা ডাকনাম আছে সুপার ফুট। এবং ডন উইলসন, উনিও কিন্তু হলিউডের হিরো। হ্যাঁ, Don Wilson, Don the Dragon Wilson নাম।
আচ্ছা, সব স্পোর্টসেরই একটা ভালো দিক একটা খারাপ দিক থাকে। মনে করা হয় স্পোর্টসের বেশিরভাগটা সবটাই ভালো, মানে খুব পজিটিভ এনার্জি পাওয়া যায়। যদি বলতে বলি কিক বক্সিংয়ের একটা সাদা দিক একটা কালো দিক, দুজনের জন্য এই প্রশ্ন, কি বলবেন?
কালো দিক অ্যাকচুয়ালি সাদা দিকটা আমরা সবাই জানি যে এটা একটা খুব ভালো স্পোর্টস, খুব সেফ স্পোর্টস। সব থেকে বড় কথা, কিকবক্সিংকে প্রপারলি প্রেজেন্ট করা হয়নি এতদিন, বা মানুষের মনে একটা ভীতি আছে যে এটা করলে হয়তো নাক মুখ ফেটে যাবে বা খুব ফেটাল একটা স্পোর্টস, খুব ডেঞ্জারাস টাইপের, কিন্তু বেসিক্যালি একদমই নয়। এটাই আমি ডার্ক সাইড বলতে পারি। বেসিক্যালি কিকবক্সিং এতটাই সায়েন্টিফিক্যালি বানানো, এখানে ছ রকমের ফাইট ক্যাটাগরি আছে এবং ইভেন্টস আছে ছ রকমের, যেখানে যে কোনো কিকবক্সার একদম প্রিলিমিনারি যারা শুরু করছে তারা জাস্ট টাচ ব্যাক থেকে শুরু করে আস্তে আস্তে তারা এক্সপিরিয়েন্স করে তাদের অপশান থাকে, তারা যদি মনে করে রিং ফাইটসও করতে পারে।
আচ্ছা।
তো একটা যেমন পজিটিভ সাইড যে এতটা বড় একটা স্প্যান রয়েছে কিকবক্সিংয়ের, আর আরেকটা ডার্ক সাইড এটা মানুষ জানে না। তো আমার আমরা চাই সবসময় পুরো ব্যাপারটাকে জানাতে যে কিকবক্সিংয়ের এই পজিটিভ সাইডগুলো মানুষ জানুক। এবং শুধুমাত্র কম্ব্যাটিভ নয়, এখানে কিন্তু নন কম্ব্যাটিভও ইভেন্টস হয়, যেমন মিউজিক্যাল ফর্মস, যেখানে বিভিন্ন রকম শ্যাডো মুভমেন্টসের ওপরে মিউজিকের সঙ্গে অ্যাক্রোব্যাটিক্সকে মিক্স করে, হ্যাঁ, নিজেরা ক্রিয়েটিভ ফর্ম মানে কোরিওগ্রাফ তৈরি করে পারফর্ম করা যায়।
আচ্ছা, করা যায়। আচ্ছা,
তো এরকমও সমস্ত ইভেন্টস, খুব ইন্টারেস্টিং অ্যান্ড কালারফুল ইভেন্টস আছে কিক বক্সিংয়ে।
সেটা হয়তো কেউ জানতো না। কিক বক্সিং বিষয়টা বললেই লোকে একটু ভাবতো ভয়ের কিছু বা আনসেফ কিছু।
হ্যাঁ, মানে ব্যাপারটা একদমই ভায়োলেন্ট নয়।
হ্যাঁ,
এবং যাদের মানে সবাই দেখে যে যারা হয়তো রিংয়ে পারফর্ম করছে খুব, মানে তারা কিন্তু অ্যাকচুয়ালি অনেক দিন প্র্যাকটিস করার পরে প্রো লেভেলে গিয়ে করছে।
আচ্ছা,
অপশানস থাকে, মানে অনেকে ফিটনেস, যেমন এখন যেমন ফিটনেস ওয়ার্ল্ডে কিক বক্সিং হচ্ছে নাম্বার ওয়ান। সবাই নিজেকে ফিট রাখার জন্য কিক বক্সিং করে, যেমন পাঞ্চিং ব্যাগ, স্ট্রেস রিলিফ করতে গিয়ে, ডিপ্রেশন কমাতে গেলে, অ্যালজাইমার পেশেন্টদের জন্য, অটিস্টিক বেবিদের জন্য আমরা কাজ করি।
করা যায়। বাহ, এটা ভীষণই ভালো। মানে এই দিকটা হয়তো কেউই জানতো না।
অ্যাকচুয়ালি এইটাই ডার্ক সাইড আমি বলবো।
কিক বক্সিং যেটুকুনি আমরা দেখলাম এবং আপনার থেকে শুনলাম, ফিজিক্যালি ডিমান্ডিং একটা খেলা, একটা গেম, ইনডোর আউটডোর দু ক্ষেত্রেই। সেখানে পরিকাঠামোটা, ইনফ্রাস্ট্রাকচারটা কতটা জরুরি?
ইনফ্রাস্ট্রাকচার তো অবশ্যই দরকার, যেমন ইকুইপমেন্টস। কিক বক্সিংয়ে প্রচুর সেফটি ইকুইপমেন্টস থাকে, যেমন head gear, teeth teeth guard, তারপরে গ্লাভস, ক্রেপ, অ্যাব গার্ড, মেয়েদের জন্য আলাদা করে ইনসাইড ব্রেস্ট গার্ড থাকে, অ্যাবডোমিনাল গার্ড আলাদাভাবে থাকে এবং শিন গার্ড। যে যে জায়গাগুলোতে আঘাত লাগার সম্ভাবনা আছে এবং যেখানে লাগলে মানুষের খুব মানে বেশি রকম ফেটাল ইনজুরি হতে পারে, সেই জায়গাগুলোই সম্পূর্ণভাবে গার্ড থাকে। তো সেইগুলো ছাড়া কিকবক্সিং খেলা যায় না। আর তার সাথে পাঞ্চিং ব্যাগ, ফোকাস প্যাড, প্রচুর প্যাডস থাকে যেগুলো নিয়ে প্র্যাকটিস করানো হয় এবং আলাদাভাবে বলতে গেলে ম্যাটস থাকে। অবশ্যই ভালো রকম কিছু ইকুইপমেন্টস যেগুলো ফিটনেসের জন্য ইউজ হয়, সেই ইকুইপমেন্টসগুলো লাগে।
আর সামনে ন্যাশনাল খেলতে যাওয়া, আরও অনেক অনেক এগোতে হবে। কি রয়েছে পরবর্তী ভাবনা, কি রয়েছে?
পরবর্তী ভাবনা, আমি স্পোর্টসটাকে তো অবভিয়াসলি রাখবো আমার লাইফে, তার সাথে সাথে পড়াশোনাটাও আমি করছি, পড়াশোনাও আমি ধরে রাখবো।
কোচ, এই কিক বক্সিংয়ে ছেলের পাশাপাশি মেয়েদের আসাটা আপনার ক্ষেত্রে কতটা জরুরি মনে হচ্ছে?
এখন তো ওমেন এম্পাওয়ারমেন্টের সময় চলছে, তো আমরা মেয়েদের মধ্যে ভীষণভাবে এই কিকবক্সিংকে প্রমোট করছি, কারণ একটা প্র্যাকটিক্যাল self defence হিসাবে এটা খুবই ভালো। এবং রিসেন্টলি আমরা বাঘিনী বলে একটা প্রজেক্ট কলকাতা পুলিশের সাথে, I mean West Bengal পুলিশের সাথে আমরা কাজ করছি একসাথে, যেটাতে প্রচুর জেলাতে এবং প্রচুর গভর্নমেন্ট স্কুল থেকে নিয়ে শুরু করে বিভিন্ন ইনস্টিটিউশনসে এই প্রজেক্টটা করা হচ্ছে, যেখানে আমাদের উইমেন্স কমিটির চেয়ারপারসন উনি করাচ্ছেন আর কি পুরো ব্যাপারটাই। তো এইভাবে আমি দেখতে পাচ্ছি মেয়েদের মধ্যে বেশি আর কি এটা অ্যাওয়ারনেসটা বেড়েছে, অনেকটা বেড়েছে। মানে ইভেন বলতে পারেন এখন আমার কাছে ছেলেদের থেকে মেয়ে স্টুডেন্ট বেশি।
পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে, আমরা দেখেছি গ্রামগঞ্জ থেকে প্রচুর লোকজন, প্রচুর ছেলে মেয়ে, লড়াকু ছেলে মেয়ে তুলে উঠে আসে স্টেট চ্যাম্পিয়নশিপে বা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে, এবং সেটা সবে যখন ইন্টারভিউ হয় বা অন্যান্য জায়গায় কথা হয় জানা যায় যে কোচ খুব হেল্প করেছে, কোচের একটা চোখ ছিল। এই কোচের চোখ, এই বিষয়টা কি, মানে এটা নিয়ে আপনার কি মত? আদৌ কি কোচের চোখ বলে কিছু রয়েছে যে কোচ দেখলে বোঝা যায় যে এর মধ্যে কিছু একটা রয়েছে?
কোচ এক্সপিরিয়েন্স হয়, কাজেই সে অনেক দিন ধরে খেলাটার মধ্যে আছে, প্রথম থেকে দেখে বুঝতে পারে কার কতটা ইন্টেন্সিটি বা কতটা সে সিরিয়াসলি ব্যাপারটাকে নিচ্ছে, তার উপরে কোচ বুঝতে পারে এটা। আর বাকিটা হচ্ছে যে কোচ সাপোর্ট করার চেষ্টা করে যদি স্পন্সর হিসেবে, কারণ সেভাবে তো কোনো স্পন্সর আমাদের এখনও পাই না, তো আলাদাভাবে তাদেরকে স্পন্সর করার জন্য কোচ খানিকটা সাহায্য করে।
সবশেষে যারা প্রীতকে জিজ্ঞেস করবো যে দর্শকদের জন্য যদি বলো, অনেকেই কিকবক্সিংয়ে তোমার মতন বা তোমার থেকে ছোট যারা আসতে চাইছে বা যারা খেলতে চাইছে, এই স্পোর্টসটাকে ভালোবাসতে চাইছে, তাদের জন্য যদি কিছু টিপস।
টিপস বলতে গেলে সবার যেটা প্রবলেম হয় মানে they don't start. হ্যাঁ, সবাই ভয় পায় জিনিসটাকে নিয়ে, এটা ভয় পাওয়ার কিছুই নেই, মানে আস্তে আস্তে শিখতে শিখতে সেটা একটা সিজন হয়ে যায় আমাদের। তো আমি সবাইকে বলবো যে কিক বক্সিং এই স্পোর্টটাতে সবাই আসুক, মানে মানে ছেলে মেয়ে এরম কোনো ব্যাপার না, সবাই, ইভেন আমাদের ক্লাবে অনেক এজেড পার্সনও আছে যারা ফিটনেসের জন্য প্র্যাকটিস করে।
আচ্ছা,
সো আমি সবাইকে বলবো যে তোমরা স্টার্ট করো, মানে শুরু করো, তারপরে তারপরে তো যা হবে সেটা তো দেখাই যাবে, সেটা তো তোমার রেজাল্ট বলবে। সো আমি এটা বলতে সবাই এখানে আসুক, সবাই কিক বক্সিংটা নিয়ে মানে ওরা খেলুক কিক বক্সিংটা, আমি এটাই চাই।
অনেক অনেক ধন্যবাদ Coach, আপনাকে অনেক।
Thank you.